যে পুলিশের এসটিএফ গ্রেপ্তার করেছে, কিন্তু ভোটার তালিকায় তার নাম কে উঠিয়েছে তাকে গ্রেপ্তার করেছে কি? কেন নয়? সেটা তো বেশি গুরুত্বপূর্ণ। মানে জঙ্গি নিয়ে এসে যে আশ্রয় দিচ্ছে, সে নিজে নিজে তো ভোটার তালিকায় নাম তুলতে পারেনি, তাহলে কে তুলিয়েছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আমি অনেকদিন পুলিশে কাজ করেছি, আমার অভিজ্ঞতা হচ্ছে যে কোনো একটা গ্রামে একজন নতুন লোক আসলে পুলিশের সঙ্গে যাদের সম্পর্ক ভালো তারাই খবর দিয়ে দেয় যে এখানে কিন্তু একজন লোক এসেছে সন্দেহজনক, এটা আপনারা দেখুন কে। আর আইবির লোকেদের এটাই তো কাজ, তাদের তো অন্য কাজটা গৌণ, মুখ্য কাজ এটা। তাহলে তারা যদি করতে না পারে তাহলে সেই দায়ও বিএসএফ চাপানো ঠিক হবে না। আমাদের গ্রামে একজন লোক ছিলেন, তাহলে আমাদের গ্রামে আরেকজন লোককে মার্ডার করে বাংলাদেশ চলে যায়। দীর্ঘ বছর পরে একজন ব্যক্তি আমাদের গ্রামে এসে দাবি করে যে লোক পালিয়েছিল তার প্রথম স্ত্রী এবং তাদের ছেলে মেয়ে গ্রামে এখনো আছে। সে দাবি করে যে সে বাংলাদেশে গিয়ে সেখানে আর একটা বিয়ে করেছিল এবং সে ওই দ্বিতীয় পক্ষের স্ত্রীর সন্তান। এটা সত্যি হতে পারে, মিথ্যে হতে পারে, তদন্ত সাপেক্ষ। কিন্তু আমি যেটা বলছি, সে এখানে জন্মায়নি, এখানে বড় হয়নি, কোনো একটা স্কুল তাকে সার্টিফিকেট দিয়ে দিল, সে এখান থেকে পড়াশোনা করেছে। আমি দেখলাম যে তার রেশন কার্ড তাকে দিয়ে দেওয়া হলো, তার ভোটার কার্ড হয়ে গেল, অন্যান্য কার্ডগুলো হয়েছে। তো আমি এটা নিয়ে ব্যক্তিগতভাবে এসডিওকে চিঠি লিখেছিলাম, ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টকে চিঠি লিখেছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তার মানে কি, এই লোকগুলো হয় অসৎ, পয়সা নিয়ে নিয়েছেন সেই জন্য তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না, আর না হলে শাসক দলের লোকের দ্বারা প্রভাবিত হয়ে এই কাজগুলো করছে। আপনি যদি যান সে লোককে আপনি এখনও দেখতে পাবেন, এখানকার সিটিজেনশিপ পেয়ে গেছে সে, কিন্তু কী করে পেলো? সে এখানে জন্মায়নি, বড় হয়নি, কিন্তু মাস্টারমশাই আছে, তাকে সার্টিফিকেট দিয়ে দেয়, ফুড অ্যান্ড সাপ্লাইয়ের অফিসার আছে, তাকে রেশন কার্ড দিয়ে দেয়, আমাদের ইলেকশন কমিশনের অফিসার আছে, তাকে ভোটার কার্ড দিয়ে দেয়। তো সব অফিসার যদি অসৎ হন তাহলে এগুলো নিয়ন্ত্রণ করা যাবে না। আমাদের দেখুন, পার্থ চ্যাটার্জি রাজ্যের দুই নম্বর মন্ত্রী এবং দুই নম্বর শাসক দলের নেতা, তিনি দু বছরের বেশি সময় ধরে হাজতে আছেন, টাকা দিয়ে চাকরি বিক্রি করেছেন। জ্যোতিপ্রিয় মল্লিক রেশনের জিনিসপত্র বাইরে বিক্রি করেছেন, কোটি কোটি টাকা অসৎ উপায়ে অবলম্বন করেছেন। এই দেখুন, এই পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে যে চার্জশিট দেওয়া হচ্ছে সেখানে সরকার স্যাংশন দিচ্ছে না কেন? যদি যারা স্যাংশন দেবে তাদের পার্থ চ্যাটার্জিকে বাঁচানোতে কোনো স্বার্থ না থাকবে, তাহলে কেন দিচ্ছেন? যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের চাকরি বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভায় রেজলিউশন পাস করা হলো যে অতিরিক্ত পদ সৃষ্টি করে তাদের চাকরিগুলো রক্ষা করা। শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব এসএসসিকে দিয়ে হাইকোর্টে এফিডেভিট করা হলো। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? শিক্ষা সচিবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? তো তাহলে দুর্নীতি আপনি বন্ধ করবেন কি করে? তাহলে এই যে আপনি জঙ্গি বলুন আর যাই বলুন, এত বেশি দুর্নীতি থাকলে আপনি বন্ধ করতে পারবেন না। কিছু লোককে ধরা হচ্ছে এবং তারা কোন কোন জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত সেটা বলা হচ্ছে। যারা তদন্ত করছেন তারা এই ব্যাপারটা সবিস্তারে বলতে পারবেন, কিন্তু গণমাধ্যমে যেটা দেখানো হচ্ছে সেটা যদি ঠিক হয়, তাহলে এত বেশি সংখ্যক যে জঙ্গি লোক এই রাজ্যে আশ্রয় নিয়েছে এবং থাকতে পারছে, কিছু ধরা পড়েছে, নিশ্চয় সকলে ধরা পড়েনি, তো এটা আমাদের রাজ্যের শান্তি শৃঙ্খলার পক্ষে কাম্য নয়।
সেখানে দাঁড়িয়ে বাংলাদেশ থেকে জঙ্গিরা পশ্চিমবঙ্গে আসছে বা পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে যাচ্ছে, এই পশ্চিমবাংলাকে একটা করিডোর হিসাবে ব্যবহার করা হচ্ছে এরকমটা শোনা যাচ্ছে, বা ব্যবহার করা হতে পারে, পরিকল্পনা চলছে জঙ্গিদের মধ্যে, এই কথাও শোনা যাচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, অধিকাংশ অপরাধী আগে থাক আর না থাক, অপরাধ করার পর শাসক দলের লোক হয়ে যায়। আপনারা এটা খেয়াল করেছেন, আগে থেকে শাসক দলের আশ্রয় থাকলে তো কথাই নাই, কিন্তু সে শাসক দলে ছিল না, কিন্তু অপরাধ করে বাঁচার জন্য শাসক দলের লোক হয়ে যায়। তো আমাদের পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ না করে, শাসক দলের আশ্রয় থাকলে তাদেরকে ছেড়ে দেয়, তাহলে তো জঙ্গিরা সেটার সুযোগ নেবে। দেখুন, এই যে ক্যানিংয়ে যে ভদ্রলোককে ধরা হলো জঙ্গি, শোনা যাচ্ছে এখানকার দুটো বিধানসভায় ভোটার কার্ডে তার আছে, মানে দুটো বিধানসভায় তার নাম আছে। এটা কি করে সম্ভব যদি এখানকার প্রশাসন বা শাসক দলের লোকদের যোগযোগ না থাকে? এবং সেটা শোনা যাচ্ছে যে লস্করে তৈবার তিনি সদস্য। তো লস্করে তৈবা তো আমরা সকলে জানি যে হাফিজ সঈদের প্রতিষ্ঠা করা সংগঠন, এবং সে সংগঠন কাশ্মীরকে ভারত থেকে বের করতে চায় এবং ভারতের অন্যান্য অংশেও তারা ইসলামিক শাসন কায়েম করতে চায়, মুসলমান শাসন না। তো এইরকম জঙ্গিরা যদি এখানে থাকতে পারে, তো তাইলে তো একটু প্রশাসনকে নড়ে চড়ে বসতে হবে যে ঠিক নেই।
কিন্তু সেখানে দাঁড়িয়ে আপনি ক্যানিংয়ের কথা বললেন, ক্যানিংয়ের সেই জঙ্গিকে বা সেই ব্যক্তিকে আমরা দেখলাম গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের এসটিএফ।
দেখুন, রাজ্য পুলিশের এসটিএফ গ্রেপ্তার করেছে, কিন্তু ভোটার তালিকায় তার নাম কে উঠিয়েছে তাকে গ্রেপ্তার করেছে কি? কেন নয়? সেটা তো বেশি গুরুত্বপূর্ণ। মানে জঙ্গি নিয়ে এসে যে আশ্রয় দিচ্ছে, সে নিজে নিজে তো ভোটার তালিকায় নাম তুলতে পারেনি, তাহলে কে তুলিয়েছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? সেইটা যখন আমরা জানতে পারবো তখন জানবো যে এসটিএফ ঠিক ব্যবস্থা নিচ্ছে।
কিন্তু তাই বলে পশ্চিমবঙ্গ একদম জঙ্গিদের আঁতুড়ঘর হয়ে উঠেছে, কারণ জঙ্গি দের বিভিন্ন ধরনের নাশকতা তো আমরা বাম আমলের সময়ও দেখেছি। তখনও আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড এই ধরনের কাগজপত্র করা হতো। আমরা মার্কিন দূতাবাসের সামনে সেই বিস্ফোরণ দেখেছি। মানে জঙ্গিদের এই বিষয়টা সেটা তো তৃণমূল সরকারের আমলে হয়েছে এরকম তো নয়, সেটা বাম আমলে হয়েছে বা দেশের নিরিখে দেখলে অন্যান্য রাজ্যে অন্যান্য সরকার ছিল তখন, সেই সময়ও তো হয়েছে।
দেখুন, জঙ্গিরা অন্য সরকারের সময় কোনো কাজই করেনি বা এখানে কোনো জঙ্গি পাওয়া যায়নি, এটা আমার মনে হয় কেউ বলছে না। যেটা বলছে যে এখন যত বেশি সংখ্যক পাওয়া যাচ্ছে সেইটা আগে কখনো পাওয়া যায়নি। আপনি বলছেন রাজ্য সরকার এসটিএফ গ্রেপ্তার করছে, হ্যাঁ গ্রেপ্তার, পাঁচজনকে গ্রেপ্তার করছে, কিন্তু আরও পঁচিশ জন তো থাকতে পারে যখন পাঁচজন পাওয়া যাচ্ছে। সেই জন্যে রাজ্য প্রশাসনের উচিত যে এটাকে আরও ভালোভাবে দেখে যাতে কেউই থাকতে পারে না এরকম ব্যবস্থা করা।
দাদা, আর একটা বিষয়, আপনি এই বিষয়টা আরও ভালো বলতে পারবেন, সেটা হচ্ছে যখন করিডোর হিসেবে ব্যবহার করার নাম হিসেবে পশ্চিমবঙ্গ বা কলকাতার নাম উঠে আসছে এবং তার সঙ্গে সঙ্গে আসাম এবং ত্রিপুরার নামও উঠে আসছে, সেক্ষেত্রে তো এটা কেন্দ্রীয় মানে কেন্দ্রীয় সরকারের দায়িত্বে থাকা স্বরাষ্ট্র দপ্তর এবং বিএসএফ এই গোটা বিষয়টা দেখেন, সেখানে রাজ্য প্রশাসনের কি ভূমিকা থাকতে পারে?
দেখুন, B S F border security force, border দিয়ে যাতে কেউ না ঢোকে বেআইনিভাবে সেইটা দেখা বিএসএফ এর কাজ। তো যেখানে ফেন্সিং আছে সেখানে কাজটা তুলনায় সহজ, যেখানে ফেন্সিং নেই সেখানে কাজটা শক্ত। তো সেখান দিয়ে যদি কোনো অনুপ্রবেশকারী দেশে ঢুকে যায়, তাহলে সে এসে তো আকাশে থাকে না, পাতালেও থাকে না। সাধারণ কোনো মানুষের সঙ্গে গ্রামে বা শহরের কোনো শহরতলিতে পাড়ায় থাকে। তো তো আমাদের পুলিশের যে নেটওয়ার্ক আছে, কেন্দ্রীয় সরকারের যেমন ইন্টেলিজেন্স ব্যুরো আছে, কলকাতায় বা শিলিগুড়িতে তাদের যে অফিস আছে সেটা সাবসিডিয়ারি ইন্টেলিজেন্স ব্যুরো বলে, এসআইবি। আমাদের রাজ্য পুলিশের যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে সেটাকে ইন্টেলিজেন্স ব্রাঞ্চই বলে। আমাদের কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স ব্রাঞ্চকে বলে স্পেশাল ব্রাঞ্চ। প্রতিটা থানা এলাকায় তো ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক থাকে। আমি কেন্দ্র সরকারের কথা ছেড়ে দিলেও রাজ্য সরকারের এমন কোনো থানা নেই যেখানে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক নাই। তো তাদের কাজটা কি? তাদের কাজ তো এইসব খবর জোগাড় করে কর্তৃপক্ষকে জানানো। তো একটা লোক যখন এসে সেখানে ভোটার কার্ড করছে, একটা স্কুলের সার্টিফিকেট বের করছে পাসপোর্ট করার জন্যে, কোনোদিন সেখানে ছিলই না, সেটা এলাকার পুলিশ দেখবে না?
হুম। একদম।
ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকেরা দেখবে না?
একদম।
বিএসএফ এর ঘাড়ে সব দোষ চাপিয়ে দিলে হবে? হ্যাঁ, বিএসএফ দায়ী, বর্ডার থেকে যে আসছে সেটা বিএসএফ আটকাতে পারে, দায়ী। কিন্তু তার মানে ভেতরে এসে যে কার্যকলাপ করছে তাদেরকে শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেটার জন্য বিএসএফ দায়ী নয়, সেটার জন্যে স্থানীয় পুলিশ দায়ী, সেটার জন্যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, স্পেশাল ব্রাঞ্চের লোকেরা দায়ী।
হুম।
তারা দায় অস্বীকার করতে পারে।
সেটা আপনি আপনার কথা বললেন যে আপনার এই বিষয়ে কোনো অভিজ্ঞতা রয়েছে আলাদাভাবে, যে কোনো জঙ্গিকে একদম অপারেশন করে ধরা বা কোনো তথ্য নিয়ে ধরা আইবির?
দেখুন, আমি যখন কাজ করেছি, বাঁকুড়াতে করেছি, তার আগে বোলপুরে করেছি বা শিলিগুড়িতে করেছি, সেখানে সন্দেহভাজন কোনো লোক হলেই লোকে খবর দিত এবং আমরা তাদেরকে ধরতে পেরেছি। এবং জানেন যে যদি কোনো এমন লোক পাওয়া যায় যার নাগরিকত্ব নাই এখানে, তাকে ফরেনার্স একটা কেস করা হয়, স্থানীয় পুলিশই সেগুলো করে, ক্ষমতা দেওয়া আছে।